কলকাতায় বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণকে ঘিরে তীব্র হয়েছে রাজনৈতিক উত্তাপ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরকে কেন্দ্র করে জমে উঠেছে ধর্ম রাজনীতির নতুন সমীকরণ। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণের উদ্যোগকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। শনিবার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ সমবেত হন। হাতে ইট নিয়ে মিছিলের মতো করে উপস্থিত ছিলেন অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে ছিলেন তৃণমূল বিরোধী বিধায়ক হুমায়ুন কবিরও। দলের বাইরে থেকে তিনি হুঁশিয়ারি দেন এই উদ্যোগের বিরুদ্ধে। এদিকে তৃণমূল কংগ্রেস দিনটিকে পালন করেছে সংহতি দিবস হিসেবে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম অভিযোগ করেন, বাবরি আদলে নতুন মসজিদ নির্মাণ মানুষের বিশ্বাসে আঘাত হানতে পারে। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সরাসরি আক্রমণ করেন তৃণমূলকে। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ও ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে কাজ করছেন। বিশ্লেষকদের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দুই প্রধান রাজনৈতিক দলই ধর্মীয় ইস্যুকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তৃণমূল ইতোমধ্যে দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছে এবং কলকাতার নিউ টাউনে দুর্গা মন্দির নির্মাণের পরিকল্পনাও ঘোষণা করেছে। উত্তরবঙ্গেও বেশ কিছু মন্দির নির্মাণের উদ্যোগ রয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ধর্মভিত্তিক এই মেরুকরণ শেষ পর্যন্ত ভোটারদের কতটা প্রভাবিত করবে তা স্পষ্ট হবে আগামী বিধানসভার ফলাফলে। রাজনৈতিক উত্তেজনার এই বিষয়টি কোন দিকে মোড় নেয় তা এখন দেখার অপেক্ষা।